আপনি আমাকে আইন শেখাচ্ছেন? এটা সম্পূর্ণ একটা সাবোতাজ হয়েছে। এই এই গীতার সঙ্গে বিষ্ণুদেবের একটা সম্পর্ক আছে, একটা কুৎসিত সম্পর্ক, অবৈধ একটা সম্পর্ক আছে।
মৈত্রেয়ী,
এই গায়ে হাত তুলবে না বলে রাখলাম, গায়ে হাত তুলবে না। ও আমার ক্লায়েন্ট হয়, তুমি ওর গায়ে হাত তুললে আমি তোমার নামে এফআইআর করে এক্ষুনি আমি তোমাকে ভেতরে করে দেবো। তুমি কি ভেবেছো কি? তুমি কি মনে করেছো?
তাহলে আপনি ওকে বলুন, ওকে বলুন ভদ্রভাবে কথা বলতে। খারাপ মন্তব্য করতে বারণ করুন, কুৎসিত কথা প্রেসের সামনে বলতে বারণ করুন। ও মিথ্যা কথা বলছে, বদনাম করে দিচ্ছে আমাকে।
কোনো বদনাম নয়, আমি বদনাম করছি না, এটা ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। এই গীতার জন্য বিষ্ণুদেবের প্রণয়িনী ওকে ছেড়ে চলে গেছে, বিষ্ণুদেবের বাগদত্তা বিষ্ণুদেবকে ছেড়ে চলে গেছে, ওদের মধ্যে ভাঙন ধরেছে এই গীতার জন্য। ওদের মধ্যে সম্পর্ক রয়েছে। গীতার ননদ কোর্টে দাঁড়িয়ে বলল যে ও নাকি পাপুর সঙ্গে আমাকে লাস্ট দেখেছে, পাপু নাকি আমার সঙ্গে বেরিয়েছে। মিথ্যে কথা, সাজানো কথা, ওকে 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 শিখিয়ে আনা হয়েছে। আমি বলছি এই কথা কোর্টে উঠবে। এই সব কিছু প্রি প্ল্যান্ড, এইসব এই এদের এই কুৎসিত সম্পর্কের রেশ।
এই, shut up, just shut up. কোর্টের ভেতর মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে, আর একটা কথা বললে এখানেই মারবো বলে রাখলাম।
এসব কি হচ্ছে কি? এই শরীরে যাবে এখান থেকে। তুমি তুমি নিজের হাতে আইন তুলে নিচ্ছ। এই যে মিস্টার পঙ্কজ খাসনবিশ, বড় বাবু, আপনি হাঁ করে কি দেখছেন? একজন আইন রক্ষকের কি অধিকার আছে আইন নিজের হাতে তুলে নেওয়ার? একজন লয়ারের কি অধিকার আছে আইন নিজের হাতে তুলে নেওয়ার? একজন আইন রক্ষকের কি অধিকার আছে আইনকে ভাঙার? এই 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 কেন কেন আপনি কথা বলছেন না কেন?
তাহলে ওই মহিলাকে বলে দিন মিথ্যা কথা বলতে না, কুৎসার ছড়াতে না।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। পৃথ্বী সেনের মা মৈত্রী সেন আপনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছেন, আপনার সঙ্গে বিষ্ণুদেবের সম্পর্ক নিয়ে।
বিষ্ণুদেবের বাগদত্তার অন্যত্র বিবাহ ঠিক হয়েছে, উনি আরো।
এর উত্তর আমি দেব।
আমি অ্যাডভোকেট গীতার স্বামী হয়। গীতা অত্যন্ত সৎ চরিত্রের, মুখার্জি বাড়ির উপযুক্ত বউ, আমার স্ত্রী। আমি ওকে পাগলের মতন ভালোবাসি। She is my love. ও আমাকে ভালোবাসে। আমাদের মধ্যে কোনো রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং নেই। বিষ্ণুদেব জাস্ট একজন ক্লায়েন্ট, ওনাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।